গুইলেন ব্যার সিন্ড্রোম হল একটি বিরল এবং গুরুতর অসুস্থতা যা আপনার স্নায়ুর ক্ষতি করতে পারে। এই অবস্থার কারণে আপনার হাত, পা এবং আপনার শরীরের অন্যান্য অংশে দুর্বলতা, ব্যথা এবং অসাড়তা দেখা দিতে পারে। গুইলেন ব্যারে সিন্ড্রোমের কারণ কি? গুইলেন ব্যার সিন্ড্রোম তখন ঘটে যখন আমাদের ইমিউন সিস্টেম ভুলভাবে আমাদের নিজেদের স্নায়ু আক্রমণ করে, তাদের উল্লেখযোগ্য ক্ষতি করে। এটি সাধারণত ফ্লু বা খাদ্য বিষক্রিয়ার মতো সংক্রমণের পরে শুরু হয়। কিছু ক্ষেত্রে এই সিন্ড্রোম টিকা বা অস্ত্রোপচারের পরেও শুরু হতে পারে। গুইলেন ব্যারে সিন্ড্রোমের লক্ষণগুলি কি কি? এই অবস্থার লক্ষণগুলি সাধারণত হাত এবং পায়ে শুরু হয় এবং এতে অন্তর্ভুক্ত হাতে ও পায়ে ব্যথা, হাত ও পায়ে অসাড়তা, পেশিতে দুর্বলতা, ভারসাম্য এবং সমন্বয়ের সাথে অসুবিধা। এই লক্ষণগুলি ধীরে ধীরে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে পারে। গুরুতর ক্ষেত্রে কথা বলতে, হাঁটতে, শ্বাস নিতে বা এমনকি গিলতেও কষ্ট হতে পারে। গুইলেন ব্যারে সিন্ড্রোম কিভাবে চিকিৎসা করা হয়? গুইলেন ব্যার সিন্ড্রোমের চিকিৎসার জন্য ডাক্তাররা ইমিউনোগ্লোবুলিন, এভেক এবং প্লাজমা এক্সচেঞ্জের মতো চিকিৎসা ব্যবহার করতে পারেন। আইভি ইমিউনোগ্লোবুলিন ইমিউন সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং প্লাজমা এক্সচেঞ্জ রক্ত থেকে টক্সিন অপসারণ করতে সাহায্য করে। এগুলির সাথে চিকিৎসকরা ব্যথা কমাতে এবং শ্বাস নিতে সহায়তা করার জন্য লক্ষণগুলি পরিচালনা করেন। একজন ব্যক্তিকে তার শক্তি ফিরে পেতে সাহায্য করার জন্য ফিজিওথেরাপি ব্যবহার করা হয়। এই থেরাপি পেশি শক্তিশালী করে এবং শরীর পুনরুদ্ধার করতে সাহায্য করে। এই অসুস্থতা থেকে পুরোপুরি সেরে উঠতে মাস বা এক বছরও লাগতে পারে, কিন্তু সঠিক চিকিৎসা ও থেরাপির মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। আপনি বা আপনার পরিচিত কেউ যদি গুইলেন ব্যার সিন্ড্রোমের উপসর্গ দেখায়, তাহলে অপেক্ষা করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন।